রাত বাজে তখন এগারোটা, আলিয়া ভাটের শাড়ি শুট মাত্র শেষ করলাম। এই সব কিছু ফালাই রেখে আবার রেডি হইতে হবে ঝাঁকানাকা বার্থডে পার্টির লেগে। মানে দুনিয়ার সব কাজ এক লগেই পরা লাগে। ওমা, ড্রেসটা কি কিউট না, পুরো একদম পিঙ্কি পিঙ্কি। আমার মনের লাগে একদম পারফেক্ট ভাবে ম্যাচিং হয়ে গেছে, কারণ আমি সেই মুহূর্তে খুবই হ্যাপি ছিলাম, কারণ আমার আলিয়া ভাটের শাড়ি শুট পারফেক্টলি শেষ হয়েছে। এন্ড এই কিউট পকি টাইপের পিঙ্কি গাউনটা আমি নিয়েছিলাম সূচনা ওয়্যার হাউস দিয়ে, কারণ অল্প টাকার মধ্যে দাগো এই গাউনগুলো আমার কাছে বেস্ট লাগে। আর এই দিকে গলার মধ্যে গিট্টু মধ্যে যে একখান আলিয়া ভাটের নেকলেস পরছিলাম সেটা খুলতেই পারতেছি না, ওই তো হস্তায় বস্তা পড়তে গেলে যা হয় আর কি।
এন্ড
অবশেষে খুলতে পারলাম, তবে ইচ্ছা করতেছিল না যে আমি এই সুন্দর শাড়িটা খুলি।
যাক, ড্রেস পরে I.
Wow, কি সুন্দর লাগতেছে বাইরে ভাই, আমি তো কল্পনা করি নাই যে এত সুন্দর লাগবে এই সিম্পল গাউনটা। মনে চায় খালি ঘুরি আর ঘুরি, পরি আর ঘুরি। একদিকে কিন্তু ব্যাপারটা ভালোই হয়েছে না, এক মেকআপে দুইটা কমপ্লিট হয়ে যাইতেছে। ও হ্যাঁ, লগে কিন্তু এরকম আর same to same matching matching একটা হিজাবও আছে। যে সব পুরো হিজাব পরেন বা হিজাবে আছেন তাগুলোই কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন। এত সুন্দর মেকআপ আর ড্রেসের কম্বিনেশন দেখে আমি তো খালি ক্যামেরার সামনে ঢংই করতে আছি, ঢংই আমার শেষ হয় না। তো যাই হোক, ঢং অনেক হয়েছে, ক্যাপশন আমি পেজ মেনশন করে দেবো অনেক সূচনা ওয়্যার হাউসে, চাইলে আপনারা এই সুন্দর পোকে গাউনটা অর্ডার করতে পারেন। অনেক হয়েছে ঢং লন, এখন আমরা আবার বার্থডে পার্টিতে ফিরে যাই। এইদিকে আমি আবার যাই দেখি বার্থডে কেকের লগে আমার ড্রেসের পুরো ম্যাচিং হয়ে গেছে। আর আজকের বার্থডে বয় হইলো গিয়ে আমার মেকআপ আর্টিস্ট মুরাদ মাহমুদ। বেচারা তো পুরাই সারপ্রাইজ। সারপ্রাইজ দেওয়ার লাগি তো এতটুকু কষ্ট করা, এত সুন্দর সুন্দর মেকআপ করে দেয়, এতটুকু তো ডিজার্ভ করে। কিছু কিছু সময় খুশি কিন্তু টাকা লাগে না, খুব অল্প টাকার মধ্যে মানুষের খুশি কেনা যায়। এন্ড এই যে আমরা কেক টেক কাটে খাইয়ে ফেলেছি, তার ভিডিও আর করা হয় নাই, কিন্তু লাস্ট মোমেন্টে আমরা একটা ঝাঁকানাকা ডান্স দেখি। যারা এখানে ডান্স করতেছে তারা খুব ভালোই পারফরমেন্স করতে আছে, দেখে আমারও নাচতে মন চাইতেছিল, কিন্তু আমি তো নাচ পারি না। যাক, অনেক হয়েছে নাচানাচি, বার্থডে পার্টি এখানেই শেষ। আজকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।